Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে আমার দেওরের বিয়ে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ মাহি কিন্তু সকাল সকাল উঠে রেডি টেডি হয়ে গেছে, তাতাইয়ের বিয়ে বলে কথা। তো আমরাও এখন যাচ্ছি গ্রামের বাড়িতে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি এই যে বিয়ে বাড়ি, দেখতেই পাচ্ছ একদম কলা গাছ টাছ গাড়া হয়েছে এখানে। এই যে বিয়ের প্যান্ডেল মোটামুটি ডান, যেহেতু ছেলের বিয়ে তো প্যান্ডেল এরকমই হয়েছে আপাতত। আর এই যে এখন সবাই আমরা বসে গল্প গুজব করছিলাম, মোটামুটি বিয়ে বাড়ির সকালটা যেরকম হয়। তো আমিও চলে এসেছি, আমার বড় যা, তারপর এখানে ভাস্তি সবাই আছে। আর সবাই মিলে আমরা এখানে বসে বসে গেজাচ্ছি। আর আমার দেখো ভাস্তিটাকে, ও আমার শাড়ি দিয়ে ওর সানগ্লাস পরিষ্কার করছে, বাহ বাহ বাবা। আর এখানে এই যে সবাই মিলে বসে বসে আমরা গেজাচ্ছি, বিয়ে বাড়ির দিন সকালবেলা যেরকম একটা আড্ডা হয় সেটাই হচ্ছে আর কি। আর এখন মাহিকেও খাইয়ে দেবো, আমরা বাড়ির থেকে খাওয়া দাওয়া করেই এসেছি। গল্প করতে করতে ঘোরাঘুরি করতে করতে এখন বাজে দুপুর বারোটা সাড়ে বারোটার মতো। তো মাহিকে এখন খাইয়ে দিচ্ছি। আর ওর পেটটা ভরা থাকলে আমার আর কোনো চিন্তা থাকে না, কারণ ও একটু শান্ত থাকে, সবার কোলে টোলে যায়, কান্নাকাটি কম করে। তো সেই জন্য ওকে পেট ভরে খাইয়ে দিলেই আমার সব ঝামেলা শেষ। তো এই যে মাহিকে খাওয়াচ্ছি এখন।
বিয়ে রে? কার বিয়ে রে? তাতাইয়ের বিয়ে। হ্যাঁ, কার বিয়ে? তাতাইয়ের বিয়ে, বুঝছো? ও কোনটা তাতাই? এটা তাতাই। ও তাতাইয়ের বিয়ে।
তো জল ভরতে যাওয়ার কথা সেই কখন, মানে বাজনাওয়ালাগুলো এত দেরি করে এসেছে, সেই জন্য আমাদেরও জল ভরতে যেতে লেট হয়ে গেল। তো যাই হোক, এখন সবাই মিলে যাওয়া হচ্ছে জল ভরতে। নাচানাচি এখনও স্টার্ট হয়নি, হবে। তো দেখতে থাকো ব্লগটা আর এনজয় করতে থাকো।
তো এই তো জল টল ভরে আসলাম আমরা, তারপর বাড়িতেও অনেকক্ষণ নাচানাচি হলো। তারপর হচ্ছে ওকে ওই যে হলুদ টলুদ সবাই মিলে হলুদ কুটে তারপরে স্নান, যেটা হয় আর কি বাঙালি, আমার বাঙালি এই রিচুয়ালসগুলো ভীষণ ভালো লাগে, গায়ে হলুদ তারপরে এরকম করে স্নান আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে সবাই মিলে এখানে স্নান টান করানো হচ্ছে ওকে। এইসব দেখলেই কেন জানি শুধু আমার বিয়ের দিনের কথা মনে পড়ে যায়, আমার কথা মনে পড়ে যায়। যাই হোক, ওর স্নান টান হয়ে গেলে তারপরে আমরা বাড়ি চলে যাবো, কারণ অনেক সকালে এসেছি, এবার বাড়ি ফিরতে হবে। তোমাদের দাদাভাই আবার বরযাত্রী যাবে। তো দেখতে থাকো ব্লগটা, বাড়ি গিয়ে এন্ড করছি। তো এই তো বাড়িতে আসলাম, জাস্ট ঘামটা শুধু দেখো প্যাচ প্যাচ করছে, এত গরম। তো যাই হোক, এই আর কি একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন, আর মাহি তো এই যে বসে আছে খেলছে। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর এখন তোমাদের দাদাভাই যাবে বরযাত্রী, আমি যাচ্ছি না, কারণ মাহি ছোট, তো সেই জন্য এত দূর বরযাত্রী যাওয়াটাও, ময়নাগুড়ি বাড়ি, তো এত দূর হলো বরযাত্রী যাওয়ার কোনো মানে হয় না, তা বৌভাত আছে আমাদের জন্য। তো যাই হোক আর কি, আজকে বিয়ের দিনটা তো আমার এই পর্যন্তই। তোমাদের দাদাভাই যাবে বরযাত্রী বললামই। তো আজকের ব্লগটা এখানে এন্ড করবো, কারণ সারাদিন অনেক ধকল গেছে, নাচানাচি অনেক মজা হয়েছে আজকে। তো এই ছিল আমার দেওরের বিয়ের এক গায়ে হলুদের ব্লগ বলতে পারো, কারণ বিয়ে তো রাত্রিতে হবে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। হুম, বাই বাই করো, বাই বাই।